গুড আফটারনুন বন্ধুরা। তো এখন ঘড়িতে সময় বাজে কটা জানো? একটা কুড়ি। তো এই মানে কি বলবো, রান্না বান্না দুপুরে সব কমপ্লিট করেছি, আর দোকানটি বন্ধ করলাম ঝাঁট তার দিয়ে, তারপর এসে এই যে বসলাম এইখানে। তো অনেকটাই টাইম আজ হাতে পেয়েছি, যেহেতু রান্না সেরে নিয়েছি, তাই কি ভাবছি জানো, যে শর্ট ভিডিও কটা শ্যুট নিয়ে তারপরে স্নান করব। সকালে তো দু এক মগ জল ঢেলেই নি গায়ে, তাতে তো আর শান্তি আসে না বলো। আর এত বিচ্ছিরি গরম আবহাওয়া রেখেছে, মানে কি বলবো, সব সময় যেন ঘেমে কেমন স্যাঁতস্যাঁতে হয়ে যাচ্ছি। আর এই দোকান থেকে বেরোলাম, তো সেটা সিদ্ধান্ত মনে মনে নেওয়া হয়েছে। একটা বাদামের প্যাকেট দোকানে ছিঁড়ে পড়েছিল, তো সেইটা নিয়ে এসে এখন আমি মুখে করছি। আর কটা পেয়ারা খেলাম, খেয়েছি মানে, তো সেই কারণে এখন পেটটা বেশ ভার আছে, খাবো না, দুপুরের ভাত খাওয়ার খিদে নেই। তো ভাবছি শর্ট ভিডিও শ্যুট নিয়ে তারপর স্নান করব, না হলে ঘেমে যায়। স্নান টান করে শর্ট ভিডিও শ্যুট নিতে গেলে না ঘেমে তো জল হয়ে যায়, আর কেমন যেন গন্ধ বের হয় গা দিয়ে। তো ঘাম গায়ে জল দিলে তখন আবার একটা কি বলবো ঠান্ডা লাগার ধাত চলে আসবে। তো সেই কারণে আজকে এটাই সিদ্ধান্ত নিয়েছি। অন্যদিন কিন্তু বিকেলের দিকে করি হাতে সময় পেলে, আজ ভাবছি যেহেতু এতটা সময় পেয়েছি তাই তো মেকআপ করব না। আর কি বলতো, নিজেকে অনেকটাই কেমন যেন আজকে চিন্তিত চিন্তিত লাগছে সেরকম। কেন বলতো, আজ সারাদিনে অনেক কথা ভেবেছি, সারাদিন এখনও শেষ হয়নি, অর্ধেক দিন হয়েছে। তো সকাল থেকে এই দুপুর অবধি আজকে অনেক কথা মনে ভাবছিলাম, কেন যে জানি না মনের মধ্যে কেমন একটা ভাবনা আসে জানো, যে সব দিন রোজ দিন কাজ কাজ আর কাজ, এত কাজ সামলাতে হয়, এত নিজেকে একা একা মানে এই সব ঝামেলাই সব কিছুই সামলাতে হয়, তো নিজেকে খুব কেমন যেন লাগে, কি বলবো মানে ভেবে পাচ্ছি না যে আজ আমি ঝাঁট দেবো না, আজ আমি রান্না করব না, আজ আমি দোকান খুলবো না, এই রকমটা কেন হয় না আমার কাছে, এটা আমি বুঝতে পারছিলাম না। নিজের কাছে নিজেকেই প্রশ্ন করছিলাম যে কোনোদিনও কি আমি এতটুকু মানে স্থির পাবো না, নিস্তব্ধ হব না, যে আমি এগুলো আজ করব না, যে কেউ করবে, কিন্তু সেরকম কপাল ভাগ্য আমার নেই, তাই না? রোজ দিন সেই একই রুটিনের মতো। জলটা খেতে দাঁতের মধ্যে কেমন একটা শিরশিরানি হয়ে গেল। খুব একটা ঠান্ডা নেই, তবুও নর্মাল জল খেলেও দাঁত টাতে লাগলে প্রবলেম আসছে, কী যে হচ্ছে বুঝতেই পারছি না। তো যাই হোক বন্ধুরা, এদিকে আমি কি বলবো, প্রথমে শাড়িটা টাং থেকে বার করব, যেহেতু গোল নাইটি পরে আছে, হাউস কোট হলে সেটা নাইটি পরেই আমি আগে চুল তুল আঁচড়ে নিতাম, কিন্তু যেহেতু গোল নাইটি পরা আছে সেহেতু শাড়ি তাড়ি পরে তারপর চুলটা একটু আঁচড়ে নেবো। শর্ট ভিডিও করতে গেলে আমি আর মেকআপ করি না, দেখছোই তো তোমরা মেকআপ করো বা এমনি করো, ভিডিওতে সেরকম ভিউজ আসে না, তাই মেকআপ করে ভিডিও করলে ভিউজ যদি না আসে মনে অনেকটাই কষ্ট লাগে জানো তো, সেই কারণে মেকআপ করি না। আর মেকআপ করতে গেলেও আমার স্কিনে প্রবলেম চলে আসে, সেই কারণে মেকআপটা বাদেই দিচ্ছি বেশিরভাগ।
শাড়ি ট্যাং থেকে একটা পছন্দ করে বার করে নিচ্ছি। তো হ্যাঁ বন্ধুরা, কি মনে হয় জানো তো, এক এক সময় মনে হয় যেন সংসার ছেড়ে কোথাও চলে যাই, এরকম একটা মনোভাব হয় যেন। এত খাটুনি, এত সারাদিনে সময় পাই না, তবুও দেখো একটু যে মানে বিশ্রাম করার মতো সময় পেলে হাতে, তখন ভিডিওতে সময়টা দিই, কারণ এটাও একটা কাজের মতো হাতে নিয়েছি, তাই সেটাও তো একটা দায়িত্ব করে করতে হচ্ছে বলো। বুড়ি এদিকে স্নান করে দেখো চুল শুকোচ্ছে পাখা পাখাতে, চুলটা আরও অনেকটাই লম্বা হয়ে গেছে, তাই না, দেখতে পাচ্ছ। আর কি বলবো বলো তো, এরকমটাই মনে হয়, তো উপায় নেই, তাই না, মায়া জালে বন্দি, কার ওপর ভরসা করে এইভাবে সংসারটা ফেলে রেখে যাবোই বা কোথায় বলো। কিন্তু তবুও এক এক সময় মনে হয় কোথাও গিয়ে একটু হাই শান্তি করি, কিন্তু সেটা আর আমার কপালে কখনোই হয় না, আর কোনোদিনও হয়তো হবেও না, তাই না। শাড়ি বার করে নিয়ে আসলাম, এখানে ব্লাউজটা ম্যাচিং খুঁজবো। তো ব্লাউজ অনেকেই আগে রয়েছে, সেগুলো কি বলবো অনেকেই বুড়ি সেলাই করেছে ওর গায়ের মতো করে, ওর গায়ের মতো মাপটা তো আমার গায়ে হয় না, তাই বললাম যেগুলো ডিজাইন ব্লাউজ রয়েছে আগে সবেতে সেলাই খুলবো, কারণ ডিজাইনগুলো তো সময় পেরিয়ে গেলে পরে আর ওই ডিজাইন চলবে না, কেউ পরবে না, তখন কি হবে, বেকার বেকার রয়ে যাবে। তাই কারণে এখন এগুলো ভিডিও শ্যুট করা হয় যখন, তখন ব্যবহার করব। তো বললো হ্যাঁ তাই করো। এক এক দিন মনে অনেক চিন্তা ভাবনা আসে, আর এক এক দিনে কী বলবো খুব ভালোভাবেই দিনটা কেটে যায়। তো যেদিন একটু চাপে পড়ি সেদিন মনের মধ্যে অনেক কিছু মানে ঘুরতে থাকে, তাই না। যে এই সব কিছুই মানে কি বলবো, তোমাদের দাদাভাই তো বাড়ি আসে মাত্র কিছু সময়, সেই অতিথির মতো, মানে বাড়িতে কোনো নতুন অতিথি আসলো সেরকম, তাই না, তার উপর কোনো ভরসা করাই চলে না। বৃষ্টি একটু একটু পড়ছে দু এক ফোঁটা, অনেকগুলো জামা কাপড় শুকোতে দিয়েছি। এই যে দেখো আমি তো ভিডিও করব বলে এসে কাজটা হাতে নিচ্ছি, মানে সময়টা তখন সময় যে এরকমভাবে আমাকে কাজগুলো গুছিয়ে নিতে হয়। শুকনোগুলো বেছে বেছে কুড়িয়ে নিচ্ছি, ভিজাগুলো থাক, বেশি বৃষ্টি হয় তখনই কুড়িয়ে নেব। তো এইরকম একটা কাজ করতে করতে আরও একটার দিকে নজর দিতে হয়, এই কারণেই মানে আমাকে এত চিন্তিত লাগে। তো যাই হোক দেখো শাড়িটা পরে চলে আসলাম, আর এরপর একটু চুলটাই আঁচড়ে নেব। তো আগে পিনগুলো দিয়ে নিচ্ছি। দেখো শাড়িটা এত লিতিক পিতিক, মানে কি বলবো, মানে লুতুপুতু, মানে কোন দিকে কী যে মানে মনে হয় যেন খুলে যাচ্ছে খুলে যাচ্ছে সেরকমটাই। যাই হোক শাড়ি পরাটা আমার এদিকে কমপ্লিট হয়ে গেছে, শুধু চুলটাই আঁচড়াবো দেখো, তার বেশি আর কিছু মেকআপ নয়। সংসার জ্বালা কঠিন জ্বালা, যে আবার এইভাবে একা হাতে সংসার ঘাড়ে নেই, সমস্তটা দায়িত্ব নেই না, তার এইভাবেই মনে হয় চাপ কাটে। শুধু আমি আমার জীবনে এটা সেটা বলছি না, আরও হয়তো আমার মতো অনেকেই আছে এইভাবে, তাই না। তবু আমি নিজে নিজেকেই ভাবি, নিজে নিজের কাছে প্রশ্ন করি, আমার মনে হয় একটু বেশিই যাচ্ছে খাটুনটা। এ সমস্ত এত কিছু দেখ, তোমরা তো ব্লগে দেখেইছো যে কাজের শেষ নেই। আর কি বলবো, মানে বলে বোঝাবার মতো কিছু নেই। নিজেকে খুব আনমনে লাগে, অনেক চিন্তিত লাগে এক এক সময়, কিন্তু কোনো উপায় নেই। ভাবি কোথাও চলে যাই দু চার দিনের জন্য, একটু শান্তি মনে ফিরে আসি, কিন্তু তাতে আবার মনের মধ্যে বেশি একটু ঘোটানি, বেশি একটা কি বলবো শান্তির চেয়ে অশান্তি। কেন বলো তো? তাই তো বাড়িতে কি হলো কি না হলো কি হচ্ছে, আর কাকেই বা ভরসা করে ফেলে রেখে যাব বলো? সেই কারণেই মানে হয়ে ওঠে না, কিন্তু মনে অনেক রকম অনেক সময় ভাবনা চিন্তাগুলো জড়িয়ে যায়। মেকআপ তো করবো নাই বললাম তো, তবুও আমার লুকটা একবার দেখে নাও। আর ঘেমে যাচ্ছি সব সময়। তো যাই হোক, ভিডিও শ্যুট নেওয়ার আগে একবার প্র্যাকটিস করে নিতে হয়, সেগুলো একবার দেখে নেব।
আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা, এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাক।